আমার ভিডিওটা দেখছেন দু থেকে তিন রকমের মানুষ আছেন এই ভিডিওতে। ফার্স্টে যারা যারা পঁয়ত্রিশ হাজার টাকা বা অ্যাভারেজে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এরকম আশেপাশে মেজরিটি আপনারা ইনকাম করছেন কলকাতা শহরে বা বাইরে হলেও হতে পারে। নেক্সট, তাদের কোটি টাকা বা কোটি না, কারণ এক কোটি কারো দশ কোটি টাকা বানানোর ইচ্ছা আছে, বাট স্যালারি অনলি এইটুকু, তারা ভাবে বড় ইনকাম করলেই শুধু এখানে পৌঁছানো যেতে পারে, বাট এটা দিয়ে স্টার্ট করা যেতে পারে। এবার কিভাবে তাদের ওটা অত কেউ গাইডেন্স এত বছরে পায়নি, অ্যান্ড এটা আমরা এখন দিয়ে দেবো। তিন নম্বরে যে ভাবে যে এটা কোনোদিন পসিবলই না, এগুলো ফেক বা ফ্রড, তো রিয়েল এক্সাম্পল দিয়ে ব্যাক টেস্ট করে পুরোপুরি আমরা দেখাচ্ছি যে কি কি হতে পারে না হতে পারে। বাকিটা আপনি যে যা ভাববেন আপনার উপর। এখন ফিনান্সিয়াল এডুকেশন প্রচুর আমাদের বাজারে চলছে, অ্যান্ড আপনারা I guess mutual fund স্টকসের ব্যাপারে অনেকে এডুকেটেড হয়ে গেছে, আর বেশি লোককে বোঝাতে বেশি হয় না, ঠিক আছে, ওকে। তো এই জিনিসগুলো করলে কার লাভ? এখানে আপনারই লাভ, এখানে আমার খুব কম, আপনারই লাভ, ঠিক আছে। আমার না একটু সাবস্ক্রাইবার বাড়বে, যদি ভালো লাগে ফ্রি অফ কস্ট, কোনো তো টাকা লাগছে না, তো কোনো যদি টাকা না লাগে তাহলে আপনি একটা সাবস্ক্রাইব করে দিন, আপনার বেনিফিট যে ফিউচারে কোনো ইনফরমেটিভ ভিডিও, এরপরে একশোটা ভিডিও ছাড়বো, একশোটা ভিডিও, একটা ভিডিও যদি স্ট্র্যাটেজি কাজে লেগে যায় তাহলে সারা জীবন ওটা চালিয়ে আপনি আর্ন করতে পারবেন। তো সাবস্ক্রাইব করে নিন যাতে পরের ভিডিওগুলো আপনি দেখতে পারেন। বেল আইকন প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো। অন্য কোনো যদি কমেন্ট থাকে তাহলে আমি প্রত্যেকটা ভিডিওতে এরকম কমেন্ট পিক করে নিই আপনাদের, তো এরকম কমেন্ট করে নিতে পারবেন অ্যান্ড অন্যদের সাথে শেয়ার করবেন যারা স্টক মার্কেটে আপনাদের বন্ধু ইনভেস্ট করে। আচ্ছা, directly straight to the point চলে যাবো, অনেক কিছু ডিসকাশন হবে আজকে। তো ফার্স্টে আমি লিখেছি কি, ধরুন আপনার থার্টি ফাইভ থাউজেন্ড ইনকাম হচ্ছে, থার্টি ফাইভ থাউজেন্ড অ্যাভারেজে। এবার এটা কাদের জন্য আমি বানাচ্ছি? আপনারা যারা রিটায়ারমেন্টের কথা ভাবছেন, যাদের চল্লিশ বছর বয়স, পঁয়ত্রিশ বছর বয়স, তাদের জন্য। এইবার আপনি ভাবুন যে যদি, হ্যাঁ এবারে দুরকম ব্যক্তি আছে, একজন অনেকে কমেন্ট করতে পারে যে পঁয়ত্রিশ হাজার টাকা কলকাতায় অনেক বেশি। আমার মতে যেটুকুনি আমি পরিস্থিতি দেখি বা কিছু দেখি, আপনি যদি আপনার বয়স যদি চল্লিশ বা তার, এটা আগেও বলেছি, আগেও বলছি, আজকেও বলছি, চল্লিশ বা তার উপরে হয় আর আপনি মাসে আপনার বয়সের থেকেও বেশি আর্ন করতে পারছেন না বা পঁয়ত্রিশ হাজার টাকার বেশি আর্ন করতে পারছেন না, চল্লিশের উপর বয়স হয়ে গেছে, এটা আপনার দোষ। আপনি নিজেকে নিজে কোশ্চেন করবেন কেন পারছি না, নাই আপনি কিছু কাজ পারেন না ভালো যেটা আর্ন করিয়ে দিতে পারেন, নাই কোনো স্কিল নেই, নাই বাচ্চাবেলা পড়াশোনা করেননি, নাই কারোর ক্ষতি করেছেন, নাই কোথাও ফাঁকি দিয়েছেন, কিচ্ছু ভালোভাবে করেননি, অ্যান্ড খালি দেখেছেন যে লোক বেড়ে যাচ্ছে, তাকে আমি ভুলভাল কমেন্ট করে অ্যান্ড পিএনপিসি করে আমি তাকে টেনে ধরে নিয়ে আসবো, যেটা বাঙালির অভ্যাস, সেইটা সারা জীবন করে গেছেন। নিজের কাজের জন্য এক্সেল করেননি, বাইরে গিয়ে জিনিসটা দেখেননি। খারাপ অনেকের লাগতে পারে, স্ট্রেট ফরওয়ার্ড বলি, বাট যেটা রিয়েল সেটা রিয়েল। যদি চল্লিশের উপরে গিয়েও আপনি পঁয়ত্রিশ হাজার টাকা বেশি আর্ন না করতে পারছেন, এটা হচ্ছে আপনার রিয়েলিটি, সিম্পল। Because একটা অ্যাভারেজে সবাই, আমার কথা বাদ দিন, দু একজন এক্সেপশন থাকে, অ্যাভারেজে পঁচিশ বছর বয়সী একজন কাজে পঁচিশ বছরে লেগে যায়। এবার পঁচিশ বছর বয়সে যদি কেউ দশ হাজার টাকা দিয়েও আর্নিং স্টার্ট করে বা আট হাজার টাকা দিয়েও স্টার্ট করে, মায়না বাড়ে, কোম্পানি চেঞ্জ হয়, এই করতে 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 তারপরে পনেরো বছরে ইজিলি এটা তিন চার গুণ তো হয়ে যাওয়ার কথাই। তিন চারটে কোম্পানি চেঞ্জ করলেই তিন চার গুণ হয়ে যায়। আমি অনেক কম বললাম জিনিসটা, ঠিক আছে। অনেককে আমি দেখেছি এক এক দু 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 বছরে কোম্পানি সুইচ করার জন্য চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেড়ে গেছে। তো এটা আপনার ব্যাপার যদি আপনি না করেন। এবার আমি বলছি যারা অ্যাভারেজে বা আপনি করবেন পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন সেরকম চাকরি খুঁজুন। তো এরকম পঁয়ত্রিশ হাজার টাকা আর্নিং আপনি হচ্ছে বা চাকরি করছেন ব্যবসা করছেন, যদি এরম আসছে, তো এখান থেকে দু রকম ব্যক্তি আছে, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে খারাপ। খারাপ মানে যারা যারা ধার নিয়ে বসে আছে, ইএমআই তার মধ্যে পড়ে একটা মেন জিনিস, সামর্থ্য নেই বাট আমাকে নিতেই হবে, লোককে দেখাতেই হবে আমি গাড়ি কিনেছি, বাড়িটা আলাদা ব্যাপার বাট গাড়ি কিনেছি, ঠিক আছে, দেখাতেই হবে। যদি আপনি বাড়ি ছাড়া অন্য কিছু ফোন, বাইক, গাড়ি এইসব যেগুলো লাক্সারি আইটেম যেগুলো আপনি নিয়ে বসে আছেন, যেটা নিজের পুরো টাকায় কেনার সামর্থ্য নেই, ইএমআই ধারে জিনিস আপনি ইউজ করছেন, তো এটা আগেন আপনার দোষ, এটা কেউ বলেনি, এটা আপনি না নিলে আপনি পুরোটা জমাতেই পারতেন। এইবার আপনাকে কি করতে হবে, এখান থেকে কিছুভাবে আপনার সংসার খরচা আপনার রাখলাম পুরো কুড়ি হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ড আমি রাখলাম, টোয়েন্টি থাউজেন্ড আমি সংসার খরচা রাখলাম, ঠিক আছে। আপনাকে এখান থেকে ফিফটিন থাউজেন্ড, এদের কথা বলছি না, ফিফটিন থাউজেন্ড আপনাকে জমাতে হবে। বাই the way, যদি কেউ এমন আছেন যে পনেরো হাজার টাকা মাসে ইনকাম করে কিভাবে দশ থেকে বারো বছর আর্ন করতে চান, তো একটা ভিডিও আছে, এখানেও ভিডিওটা দেওয়া থাকবে। এইটার পরে আপনি দেখতে পাবেন যে দশ থেকে বারো বছরে কিভাবে এক কোটি টাকা করতে পারবেন যাদের পনেরো হাজার টাকা মাসে ইনকাম, অ্যান্ড সেটা মাসে পাঁচ হাজার টাকা দিয়ে এসআইপি স্টার্ট করে কিভাবে পারবেন সেটা দেখে নেবেন। এবার আমি মনে করছি পনেরো হাজার টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন কিছুভাবে, বা ইনকামটা বাড়িয়ে তারপরে স্টার্ট করতে পারবেন। আজকের গোল আজ থেকে কুড়ি বছর। তো পনেরো হাজার টাকা যে আছে মাসে এসআইপি আমি করছি, সিম্পল দুশো চল্লিশটা মাস বা কুড়ি বছর টাইম দেবো। এখানে অনেক কোশ্চেন আসতে পারে, কুড়ি বছর পর করে কি হবে। এবার আপনাকে যদি আমি একটা কোশ্চেন করি যে আপনি ধরুন পঁচিশ বছর বয়সে স্টার্ট করেছেন আর্নিং করা, আপনার চল্লিশ বছর বয়স হয়ে গেছে, মানে পনেরো বছর অলরেডি আপনি চাকরি বাকরি করে নিয়েছেন। তো প্রথম পনেরো বছরে বা একশো আশি মাসে, বা আপনার ধরুন পঁয়তাল্লিশ বছর বয়স, আপনি পঁচিশ থেকে পঁয়তাল্লিশ কুড়ি বছর টাইম নিয়ে নিয়েছেন, ঠিক আছে, চাকরি করে নিয়েছেন, তো দেখতে দেখতে কেটে গেছে। তো কুড়ি বছরে কি আপনি এক কোটি টাকা জমাতে পেরেছেন? পারেননি। তা হোক না, কুড়ি বছরে যখন ফার্স্ট কুড়ি বছরে যদি আপনি না পারছেন, তা সেই পরের কুড়ি বছরটা আপনি করুন অ্যাটলিস্ট। আর যদি এর এই ভিডিও না দেখে জাস্ট কমেন্ট করে চলে যান যে কুড়ি বছর পর করে কি হবে, গ্যারেন্টিড কুড়ি বছর পর যখন রিটায়ারমেন্ট আসবে, এখন তো বলে চলে যেতে পারবেন because পরের মাসে ইনকাম চলে আসবে, যখন কুড়িটা বছর পর, যখন ষাট বছর বয়স হবে, যখন আপনার ব্যাংক ব্যালেন্স আজকে দাঁড়িয়ে যেটুকুনি আছে আপনি কি স্যাটিসফাইড, সেরাম যদি জমানো থাকে বা এক কোটি টাকা যদি না থাকে, তখন নিজে ভুগবেন এই ভিডিওটা পুরোটা না দেখার ফলে। কেন? কারোর কিছু হবে না, যে জমানোর জমিয়ে নেবে। কেন? Because তার পরের মাসে একষট্টি নম্বর বছর থেকে আপনার ইনকাম থাকবে না, বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ভালো করে দেখে নিন, এক কোটি টাকা থাকলেও অনেক বেটার। আচ্ছা, rate of return eighteen percent আমি ধরছি, যেটা আমরা পারি সেটা আমি বলবো, আপনার ক্ষেত্রে বারো দিয়ে পনেরো দিয়ে ক্যালকুলেট করতে পারেন। Percentage step up monthly, sorry yearly per annum, yearly step up হচ্ছে দশ পার্সেন্ট, মানে আপনার যখন ইনকাম বাড়বে প্রত্যেক বছর দশ পার্সেন্ট করে অ্যাভারেজে হারে তো বাড়েই বাড়ে, তো দশ পার্সেন্ট ইনকাম বাড়লে দশ পার্সেন্ট এসআইপিতে আপনার বাড়াতে হবে। এক্সাম্পল, পঁয়ত্রিশ হাজার টাকা মাসে আপনি আর্ন করছিলেন, পঁয়ত্রিশশো টাকা দশ পার্সেন্ট ইনকাম বাড়লো আপনার, তো পঁয়ত্রিশশো টাকা থেকে পনেরো হাজারের দশ পার্সেন্ট মানে পনেরোশো টাকা আবার বাড়াতে হবে, হচ্ছে এরকম জিনিসটা হয়। তো আপনার এখান থেকে দশ পার্সেন্ট মানে পঁয়ত্রিশশো টাকা ইনকাম বাড়লো, খরচাপাতির জন্য এক্সট্রা রেখে দেবেন কুড়ি হাজার থেকে দু হাজার টাকা এক্সট্রা, বাইশ হাজার, অ্যান্ড এখান থেকে দেড় হাজার টাকা এক্সট্রা এসআইপি বাড়লো, এরকম করে যাবে। যদি স্টেবল না হয়, প্রত্যেক বছর না বাড়ে, অনেকে এরকম হয় জব চেঞ্জ করার পর পঁয়ত্রিশ হাজার থেকে একবারে সত্তর হাজার ডবল হয়ে গেল মাইনে, অন্য কোম্পানিতে অফার করলো, স্পেশালি IT সেক্টরে এগুলো হয়। তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, লাইফস্টাইলটা একই রাখতে পারেন, লাইফস্টাইল একই, অন্য কিছু বেশি লাক্সারি কিছু না, জাস্ট কি করতে পারেন, পনেরোর জায়গায় ওই যে এক্সট্রা পঁয়ত্রিশ করলো, পঁয়ত্রিশ থেকে আমি পঁচিশ হাজার টাকা আর এক্সট্রা এখানে এসআইপি বাড়িয়ে নিলাম, মাসে পনেরোর জায়গায় চল্লিশ করে চলবে, তাড়াতাড়ি হয়ে গেল, কুড়ির জায়গায় দশ বারো বছরে হয়ে গেল, এরকম, সেটা আলাদা ব্যাপার। এবার গোলটা আজকে যে গোলটা করবো সেটা এক কোটি টাকার গোলও না। তো এইটা যদি হয়, এটা তো আমি থিওরিটিক্যালি বোঝাচ্ছি, প্র্যাকটিক্যালি বোঝাবো একটু পরে। তো total S I P amount step up ছাড়া এই দশ পার্সেন্ট যে স্টেপ আপটা করছিলাম, এই স্টেপ আপটা যদি শুধু না করি, শুধু এইটা করি, তাহলে দুশো চল্লিশ মাস বা কুড়ি বছরে আমার without step up without step up শুধু এসআইপি অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট হচ্ছে ছত্রিশ লাখ টাকা আমি টোটাল ইনভেস্ট করেছি, লাগিয়েছি, অ্যান্ড সেটা হয়ে যাচ্ছে সাড়ে তিন কোটি টাকার একটু উপরে, সাড়ে তিন কোটি টাকা ধরতে পারেন, three point five one crore. আর যদি উইথ স্টেপ আপ, স্টেপ আপের জন্য এই দশ পার্সেন্ট করে স্টেপ আপ করছি, তাহলে যে ছত্রিশ লাখ টাকা ইনভেস্ট করছিলাম তার সাথে স্টেপ আপ করছি, তাহলে ডবল ইনভেস্ট করছি আমি, ছত্রিশের জায়গায় সত্তর লাখ ইনভেস্ট করছি, প্রায় ডবল। অ্যান্ড ওই যে চৌত্রিশ লাখ টাকা এক্সট্রা স্টেপ আপের থ্রুতে ইনভেস্ট করলাম চৌত্রিশ লাখের জন্য, আমার এটা কিন্তু এটা ডবল হলো না, এটা অলমোস্ট তিন গুণ হলো, দেখুন অলমোস্ট ন কোটির কাছে, মানে এই সাড়ে আট কোটির একটু উপরে, eight point six zero crore, অনেকটা বেশি হয়ে গেল একটু স্টেপ আপের জন্য। স্টেপ আপ না করে যদি এটুকুতে শান্তি থাকেন করুন পনেরো হাজার করে, কোনো অসুবিধা নেই। বাট হ্যাঁ, টেকেন বিং যদি আঠেরো পার্সেন্ট আপনার মিনিমাম রিটার্ন দিচ্ছে কুড়ি বছর পরেও তো তবেই, তাছাড়া তো হবে না। আচ্ছা, এইটা আবার আমরা প্র্যাকটিক্যালে গিয়ে দেখব, ঠিক আছে। এবার এসআইপি ক্যালকুলেটর, ক্রিপ্টোর ব্যাপারে আজকে একটু ডিসকাশন হবে, ঠিক আছে, যে আমরা কেমন কি ডিসকাস করেছিলাম এর আগে, ঠিক আছে, ওইগুলো ডিসকাশন হবে। আচ্ছা, আমরা এখানে ওয়েবসাইটে যাব, গিয়ে আমরা এখন সিম্পল এই যে ক্যালকুলেশনটা করলাম এই ক্যালকুলেশনটাই করব। তো এখানে এখানে আমি কি দেবো, পনেরো হাজার টাকা মাসে দিয়ে স্টার্ট করছি, আপনারা দেখে নিন। কুড়ি বছর মানে দুশো চল্লিশটা মাস জাস্ট আপনাকে দিতে হচ্ছে, রিটার্ন এইটিন পার্সেন্টে অ্যান্ড দশ পার্সেন্ট ইয়ারলি স্টেপ আপে। এটা কি হচ্ছে, ইনকাম বাড়ছে আপনার, বছরে স্টেপ আপ বাড়ছে, ঠিক আছে। এখানে গ্রাফও আছে কত বছরে কেমন কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। দেখুন ফার্স্টে কিছুই আসছে না, প্রথম দশ বছরে কিছু অতটা কিছু আসছে না, ঠিক আছে। প্রথম দশ বছরে অতটা কিছু আসছে না, শুধু এসআইপি ভ্যালুটা, এটা স্টেপ আপ কিন্তু ছাড়া, শুধু এসআইপি জিনিসটা, শুধু এসআইপিটা। যাই হোক এখানে ক্লিক হচ্ছে না। তো এইখানে প্রথম এক কোটি টাকাটা বানানোর জন্য দেখুন আপনার মোটামুটি বারো বছর মতো সময় লেগে গেছে। তারপরে দেখুন সাড়ে তিন কোটি টাকা পৌঁছাতে আট বছর লেগেছে, তারপরে আড়াই কোটি টাকা বাড়তে, এরকম করে জিনিসটা কম্পাউন্ড হয়, ঠিক আছে। তো এখানে যে জিনিসটা আমি বললাম সেই সেম ক্যালকুলেশনটা দেখুন, উইদাউট স্টেপ আপ আপনি যদি করেন সাড়ে তিন কোটি টাকা, with step up eight point six zero, এমন কিছু বেশি বলিনি, পনেরো হাজার পনেরো হাজারই রাখতে হবে, জাস্ট দশ পার্সেন্ট করে স্টেপ আপ করতে হবে। আপনার যদি মায়না পঁয়ত্রিশ থেকে বেড়ে সত্তর হাজার হতেই পারে, না হওয়ার কিছু নেই কোম্পানি চেঞ্জের পর, তখনও পনেরো হাজার প্লাস টেন পার্সেন্টই রেখেছি। এসআইপি চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার বাড়ালে সেটা আবার অ্যাডভাইজারের সাথে অনুযায়ী আপনি কোঅর্ডিনেট করে কত কী হবে সেটা আলাদা ব্যাপার, সবার গোল আলাদা। জেনারেলাইজড ভাবে বললাম যে পনেরো হাজার টাকা মাসেও এরম হতে পারে। এখন পনেরো পাচ্ছেন না, দশ দিয়ে স্টার্ট করলেন, পরে তো সেটা বিশ হাজারও এসআইপি করবেন না, তো অ্যাভারেজে যেন পনেরো হাজার plus ten percent step up হলেও হয়ে যাবে। টেন পার্সেন্ট স্টেপ আপ যদি আপনি কুড়ি বছর ধরে না করতে পারেন, বছরে দেড় থেকে দু লাখের লামসাম করবেন, জিনিসটা সেমও হয়ে যাবে, ঠিক আছে, রাইট, জিনিসটা সেম হয়ে যাবে। তো I guess আপনারা বুঝতে পারলেন জিনিসটা কেমনভাবে কি এগোয়। এবারে এর সাথে সাথে কি জিনিস আমাদের ধ্যান রাখতে হবে, দেখুন এখানে যদি আপনি সেফ একদম কনজারভেটিভ, যদি ফান্ড সিলেকশনটা অতটা ভালো না হয়, বারো পার্সেন্ট পেলেন, তাহলে আপনার গোল কতটা নেমে আসবে দেখুন। স্টেপ আপ করার পরই সাড়ে তিন কোটি টাকা পৌঁছালো না, এটা যে শুধু এসআইপিতে আঠারো পার্সেন্ট সাড়ে তিনের বেশি, এটা স্টেপ আপ করার পরে তিন ছেচল্লিশ। যদি পনেরো পার্সেন্টই ফ্লেক্সি ক্যাপ, পরাগ পারিখ ফ্লেক্সি, হ্যান ত্যান উল্টো পাল্টা ফান্ড যেগুলো আছে সবাই ইনভেস্ট করছে, ঠিক আছে, ওখানে হয়তো সাড়ে পাঁচ বা পাঁচ চল্লিশ অবধি আসছে, আঠেরো পার্সেন্টের মতো কিছু আসছে না, রাইট। অ্যাগ্রেসিভে যেতে হবে। এবার কিছু কিছু আস্তে আস্তে কোশ্চেন নেবো এরম করে। এর সাথে সাথে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনাদের নিয়ে রাখতে হবে যাতে এখান থেকে কোনোদিন হাত না পড়ে। দুটো জিনিস, অনেককে দেখেছি পনেরো হাজার কি এসআইপি, এক হাজার টাকা এসআইপি দুদিন চালালো, তিন নম্বর দিন বন্ধ। ওরম যদি হয় তাহলে স্টার্টই করবেন না, বেস্ট, ঠিক আছে। তো ওরকম করলে বন্ধ করে দিন, ফার্স্টেই স্টার্ট করবেন না। সেকেন্ড জিনিস হচ্ছে একটা একটা ইন্স্যুরেন্স বা একটা মেডিক্লেম নিয়ে রাখুন, মেডিক্লেম নিয়ে রাখুন বা হেলথ ইন্স্যুরেন্স যেটাকে বলে। হেলথ ইন্স্যুরেন্স মানে কোনো এমার্জেন্সি আসলে মেডিকেল এমার্জেন্সি আসতে পারে, সেটা যদি বাই চান্স কিছু প্রবলেম পড়ে মেডিকেলের ব্যাপার স্যাপার, তো ওখান থেকে আপনার হয়ে যাবে, এখানে হাত পড়বে না, রাইট? হয়ে গেল। এবার নেক্সট আমরা একটু কোয়েশ্চেনের দিকে আসবো, যে অনেকে অনেক কোয়েশ্চেন আপনার যদি না নিয়ে থাকে নিচে কমেন্ট করে দেবেন, তো নেক্সট দিন আমি কিসের উপর টপিক সেটাও জিজ্ঞেস করতে পারেন, আপনারা সাজেস্ট করতে পারেন বা আপনার কোয়েশ্চেন দিতে পারেন, কোনো ফান্ডের নেম বা কিছু রিভিউ করতে হবে, আমি অ্যান্সার দিয়ে দেবো নেক্সট যদি ভালো লাগে। সো ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, আমি যদি পাঁচ হাজার টাকা পাঁচ বছরের জন্য এসআইপিতে ইনভেস্ট করি তাহলে কত লাভ হবে, প্লিজ জানাবেন। পাঁচ হাজার টাকা পাঁচ, দেখুন mutual fund করলে দশ বছরের বেশি ভেবে আসতে হবে আপনাকে। তো আপনি যদি পাঁচ হাজার টাকা করেও আমি যদি দেখাই, পাঁচ হাজার টাকা করেও যদি দেখাই, অ্যান্ড যদি পাঁচ বছরের জন্য হয়, অ্যান্ড যদি আঠেরো পার্সেন্ট আপনি পান, যেটা অ্যাগ্রেসিভে হচ্ছে, তাহলে আপনার অ্যাপ্রক্সিমেটলি কত হচ্ছে, পাঁচ লাখ টাকা মতো হচ্ছে। এটা কত হচ্ছে, পাঁচ লাখ টাকা মতো হচ্ছে। তো পাঁচ লাখ টাকার একটু কম, এটা যদি আপনার বারো পার্সেন্টে আসছে, ঠিক আছে, বারো পার্সেন্টে আসছে, তাহলে এটা আপনার চার বারো মতো হচ্ছে। আপনার পোর্টফোলিওটা বেশি ম্যাচিওর না, তাই জন্য। এবার একটা জিনিস হয়, যদি আপনার বাই চান্স এরকম করে বাড়ছে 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 বাড়ছে, ইনভেস্টমেন্ট বেশি বেশি ভ্যালু অ্যান্ড প্রফিট একটু কম, because পাঁচ বছর এমন কিছু হয় না, প্লাস এসআইপি, যে পাঁচ হাজারগুলো চার নম্বর বা পাঁচ নম্বর বছর পড়লো সেইগুলো তো বেশি টাইম পেলো না, এক থেকে দু বছরই পেলো, তো ওই জন্য একটু কম রিটার্ন। এইবারে কি হলো, এইবারে বাই চান্স পাঁচ নম্বর বছর, কেন শর্ট টার্মে করতে বলি না, পাঁচ নম্বর বছরে গিয়ে এমন হলো চার নম্বর এগারো নম্বর, চার বছর এগারো নম্বর মাসে একটা করোনার মতো আবার একটা ক্র্যাশ চলে এলো, এখান থেকে নিচে নেমে এটা হয়তো দু লাখে চলে এলো, তখন আপনি গোল থেকে সরে আসতে হবে। ওই জন্য যাই করুন দশ বছরের উপরে, যাতে ডাউন গেলেও আবার রিকভার হয়ে আপ যায়, যেমনি দু হাজার কুড়িতে দেখেছেন ডাউন গিয়ে আবার এখন তো কোথায় আছে দেখতে পাচ্ছেন, মার্কেট তিন চার গুণ হয়ে গেছে। আচ্ছা নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা যাব, কে কি করেছে দেখি। নেক্সট হচ্ছে পেপে গুড। আচ্ছা আগের ভিডিওটা আমি ক্রিপ্টো নিয়ে করেছিলাম, ক্রিপ্টোর উপর অনেক কমেন্ট এসেছিল, তাই পেপে কয়েনের ব্যাপারে বলেছে পাঁচ ডলার বাই করেছিলাম, প্রফিট একশো কুড়ি ডলার, thank you দাদা। আচ্ছা আপনি মনে হয় বাই করেছিলেন কি জানি না, ক্রিপ্টোর কোর্স যেটা পাঁচ হাজার টাকা লঞ্চ হয়েছিল, তো পাঁচ ডলার বাই একশো কুড়ি, একশো কুড়ি ডলার মানে আপনার এক বছরের মধ্যে তাহলে চব্বিশ পঁচিশ গুণ হয়ে গেছে, চব্বিশ গুণ, এখান থেকে যা বুঝতে পারছি চব্বিশ গুণ আদেও কি হয়েছে। তো এই জিনিসটা, এই যে ক্রিপ্টোর এখানে প্রাইসের সব এখানে কি কোথায় কি প্রাইস চলছে এখানে দেওয়া আছে। ক্রিপ্টো কেন ইউজ করি, যে এক্সট্রা যে আমি থাম্বনেলে সাড়ে বারো কোটি দেখিয়েছিলাম, আমি এখন সাড়ে আট কোটি দেখালাম, এক্সট্রা তিন চার কোটি টাকা দু রকম ভাবে করতে পারেন। একটা হচ্ছে ক্রিপ্টোয় বুল রানের সময় লাগিয়ে এক্সট্রা ক্যাপিটাল দিয়ে প্রফিট করে ওটা আবার এক্সট্রা লামসাম হিসেবে ইনভেস্ট করতে পারেন। সেকেন্ড, আমি মাঝে মাঝে যে স্টক দিই mutual fund ইনভেস্টারদের, তো এক্সট্রা কোনো জায়গায় mutual fund করলে এক্সট্রা কোনো বেনিফিট পাবেন না, আমার কাছে স্টকের বেনিফিট পাবেন ফ্রিতে দু থেকে তিনটে এক্সট্রা তাগড়া সুইং ট্রেডিং এর স্টক, প্রফিটগুলো এক্সট্রা ক্যাপিটাল হিসেবে লামসামে ইনভেস্ট করতে পারেন। তো কি আছে, আমি দু হাজার তেইশে পাঁচ হাজার টাকায় কোর্স ছেড়েছিলাম, তার মধ্যে ফ্রি ছিল, ফ্রি এর কয়েন দুটো ছিল, একটা হচ্ছে এই যে এটা এখন প্রাইস চলছে কুড়ি হাজার টাকা, ঠিক আছে, পঁচিশ সালের জন্য। এটা আগের বছর আমাদের কোর্স ছিল, কোর্সের কিছু ভিডিও, এটা ফ্রি ছিল, আপনি এখানে দেখতে পাবেন এখন।
তো আমরা ফার্স্ট কয়েন আমরা আপনাদের জন্য তুলে ধরছি, সেটা হচ্ছে fundamentally strong এর জন্য।
First coin, first coin fundamentally strong সেগমেন্টের মধ্যে কি বলেছি আমরা? বলেছি হচ্ছে ইথেরিয়াম। এটার দাম অ্যাপ্রক্সিমেটলি তখন চলছিল কত, দেড় লাখ টাকা, এক লাখ উনপঞ্চাশ, ঠিক আছে।
এটা এখানে এখানে দেখতে অল টাইম হাই দেখতে পাচ্ছি।
আর কেন কি কিনতে হয় সব আমি এখানে বলেছি। এটা হচ্ছে ফ্রি এর ছিল, পেড যেগুলো আছে এখানে, যেগুলো পেড আছে মানে টাকা দিয়ে কিনতে হবে, পাঁচ হাজার টাকা দিয়ে যারা কিনেছিল তারা তো তাহলে আলাদা ব্যাপার, চার পাঁচ গুণ হয়ে গেছে। একটা ফ্রি। আর মিম কয়েন্সের মধ্যে দু থেকে এক হাজার দশ হাজার গুণের মধ্যে একটা ফ্রি। তো আর একটা যে ফ্রি আছে সেটা হচ্ছে আমাদের কি ছিল, Pepe coin point zero point চারটে জিরো আট ফ্রি এখনো দেওয়া আছে, আপনারা গিয়েও চেক করতে পারেন, পয়েন্ট চারটে জিরো আট মাথায় রাখবেন, ঠিক আছে।
alright, so আমাদের first coin যেটা coin অনেকেই জানেন,
এখন প্রাইস কত চলছে, ঠিক আছে, এখন প্রাইস কত চলছে, এখন প্রাইস যদি আমরা এখানে গিয়ে সিলেক্ট করে দেখি, ফার্স্টে আমি ক্রিপ্টোকারেন্সির এখানে ক্লিক করব।
কয়েন।
এখানে ফার্স্টে ইথেরিয়ামের কত চলছে, ইথেরিয়ামের দাম এখন চলছে, যেটা আমি ফার্স্ট বলেছিলাম দেড় লাখ চলছিল, এক লাখ উনপঞ্চাশ, ইথেরিয়ামের দাম তিন লাখ চুয়াত্তর, মানে ডবলেরও বেশি, অলমোস্ট আড়াই গুণ হয়ে গেছে অলমোস্ট। ফ্রি এর কয়েন আমি ফ্রিতে আড়াই গুণ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর পেপে কয়েন, আচ্ছা পেপে কয়েনটা এখানে সার্চ করতে হবে, পেপে কয়েন জিরো পয়েন্ট চারটে জিরো আট ইন্ডিয়ান রুপিসে পেপে, পেপে কয়েন দেখুন মিম কয়েন, ভিডিও আছে এটা নিয়ে অনেক, পেপে Raj Karmakar সার্চ করলেও পেয়ে যাবেন। জিরো পয়েন্ট দুটো জিরো দুই, মানে বুঝতে পারছেন দুটো জিরো দুই মানে, এটার মানে হচ্ছে জিরো পয়েন্ট এক দুই তিন চার আট থেকে জিরো পয়েন্ট দুটো জিরো দুই, ধরে নিচ্ছি এটা বুলরানে বেড়ে বেড়ে ধরুন জিরো পয়েন্ট দুটো জিরো আটেও চলে যাবে। যদি যায় তাহলে দুটো জিরো কোথায় গেল? যদি কেউ এক হাজার টাকাই জাস্ট লাগিয়েছিল, জাস্ট ফ্রি এর ওইটা দেখে তারটা হয়ে গেছে এক লাখ বা হয়ে যাবে অলরেডি। এটা এক হাজার টাকাটা দুটো জিরো দুয়ে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার চলে গেছে, এক হাজার টাকাটা, দশ হাজার লাগলে তো ছেড়ে দিন। ফ্রি এর জিনিস এত ভালো, পেডের জিনিস। এবার আপনি ভাবুন যে পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছিল অ্যান্ড যে পঞ্চাশ হাজার টাকা লাগিয়েছে, এই রেকমেন্ডেশন দিয়ে দিই, আপনার মনে হয় না এখান থেকে তিন সাড়ে তিন লাখ টাকা তৈরি হয়ে গেছে? আপনার সামনেই প্রুফ আছে, এখনও আছে। এডজি অ্যাপ যান, এডজি অ্যাপ প্লে স্টোর থেকে নামিয়ে ডাউনলোড করে আপনি চেক করে নিন। নেক্সট কি হচ্ছে, এই লাস্ট চান্স ডিসেম্বরে, জানুয়ারিতেও বলবো না, আপনার জন্য ক্রিপ্টো মার্কেট দাঁড়িয়ে থাকবে না, সব বেড়ে যাচ্ছে। লাস্ট চান্স সেটা হচ্ছে আমরা ইনভেস্টারদের জন্য, আমাদের আন্ডারে mutual fund পুরোনো ইনভেস্টারদের জন্য পনেরো হাজার অ্যান্ড বাকিদের জন্য কুড়ি হাজার। আপনার ক্যাপিটাল থাকতে হবে ফিফটি থাউজেন্ড বা তার উপরে। যদি ডিসেম্বরের মধ্যে পারেন ওয়েল অ্যান্ড গুড, নাহলে তারপরে হাত দিতে পারবো না, আমি পোর্টফোলিও বানাবো না, কোর্সটা ডিসলঞ্চ করে দেবো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে নতুন পাঁচটা কয়েন আমি করছি যেটা পাঁচ চার থেকে পাঁচ গুণ আপনি পেতে পারেন আপনার ক্যাপিটালে, যেটুকু ইনভেস্ট করবেন। ফিজও বলে দিলাম, সব বলে দিলাম, এক্সট্রা ক্যাপিটাল হয়ে যাবে যেটা এক বছরের মধ্যে, এক বছর পরে ওটা mutual fund এ লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, that's it, ঠিক আছে। এবার আপনি যদি বলেন এটাকে প্রমোট করছি, ওয়েল অ্যান্ড গুড, আমি একদম সিধা সাপটা বলছি, প্রমোট করছি, আমি কাজ দেখিয়েছি, লোকে প্রফিট পেয়েছে, আপনি পাননি, আপনার জ্বলছে, সেটা আপনার ব্যাপার, আপনি তখন আমাকে দেখেননি, আপনার কাছে আবার চান্স আছে, আমি চান্স দিয়ে দিলাম, রাইট? ওকে দাদা, বারো লাখ টাকা mutual fund এ ইনভেস্ট করে আমি কত দিনে এক কোটি টাকা পৌঁছাবো আন্ডার your advice? কত দিনে পৌঁছাবেন? কত দিনে পৌঁছাবেন বারো লাখ টাকাটা এক কোটি টাকা? তো আপনি যদি শুধু একবারই কোনো এসআইপি বাগেরা না করে শুধু একবার বারো লাখ টাকা ইনভেস্ট করছেন, এর পরেও করতে পারেন, বাট আপনি করলেন না, তাহলে দশ বছরে কত হবে? দশ বছরে অ্যাপ্রক্স পঞ্চাশের কাছে তো হওয়ার কথাই, ষাটের কাছে, আচ্ছা সিক্সটি টু, ঠিক আছে, দশ বছরে সিক্সটি টু, এটা বারো বছরে কত হবে এরকম করে চেক করতে হবে, এইটটি সেভেন, তার তেরো বছরে আপনার অ্যাপ্রক্স হয়ে যাবে। বারো লাখ টাকাটা ছেড়ে রেখে দিলেন, তেরো বছরে এক কোটি টাকা হয়ে যাবে। দেখুন এক কোটি। এবার আমরা কি ট্রাই করবো, এটা তো মিনিমাম, এর উপরে সেবির গাইডলাইন্সের আন্ডারে আমরা বলতে পারি না এক্সট্রা রিটার্নের জন্য। এবার আমরা কি বলবো, আপনি দশ বছরই রাখুন, আমরা ট্রাই করব আপনার অ্যাগ্রেসিভে যদি আপনারা অ্যালাউ করেন তাহলে পঁচিশ পার্সেন্ট ওয়ালা ফান্ড আমরা দেবো, অ্যান্ড সেটা নয় দশ বছরই যাতে হয়ে যায়, আমরা ট্রাই করবো সেটা। পঁচিশ পার্সেন্ট কি আসে? আমি নিজে তিন চারটে ভিডিও আগে আমি নিজের পোর্টফোলিও দেখেছি যেখানে আমি বত্রিশ পার্সেন্ট পাচ্ছি, অ্যান্ড সেই পোর্টফোলিওটা কত আপনি দেখে নিতে পারবেন, আমার দেওয়াই আছে সবকিছু আপনাদের সামনে, ঠিক আছে। নেক্সট, বাকি প্ল্যান তো আপনাদের সামনে আছেই, কেমনভাবে কি করতে হয়। আমি দু লাখ টাকা এসডব্লিউপি করতে পারবো উইথ সাত হাজার টাকা মান্থলি রিটার্ন, একদমই পারবেন না। এসডব্লিউপি সেফ সিকিওর জিনিস, সাত হাজার টাকা কেন, কুড়ি হাজার টাকা নিতে পারবেন, বাট টাকা ফুরিয়ে যাবে। তো আপনি সাত হাজার টাকা নিলে নিতে পারবেন, বাট টাকা ফুরিয়ে যাবে। আপনি যদি চান দু লাখ টাকাটা প্রিন্সিপালটা বজায় থাকুক, হালকা হালকা করে দু লাখ টাকাটাও বাড়ুক, দশ বছর বারো বছর ডবল হোক, তার সাথে আমি নেবো কিছু, তাহলে দু হাজার টাকা মাসে বা তার নিচে, one percent of the capital বা তার নিচে নিলে তবে আপনার ক্যাপিটালটা বজায় থাকবেন, বাড়বেও, তার উপর নিলে হবে না। আমি তো অ্যাটলিস্ট করাবো না। ট্রেনিং নিতে চাই স্টক অ্যান্ড mutual fund এর ব্যাপারে, আমার এজ ফর্টি সেভেন, অবশ্যই নিতে পারেন, যার থেকে আপনার মনে হয় যে যে ভালো অ্যাডভাইজার বা যে ভালো জ্ঞান আছে, যে ভালো কাজ করছে মার্কেটে, তার থেকে নেবেন, নিতে পারেন। আমার থেকে নিতে গেলে আপনি নিতে পারেন, লাস্ট কোশ্চেনও আছে, আমি এটা বলে দিচ্ছি। তারপরে তোমার আন্ডারে ইনভেস্ট করছি অ্যাপ্রক্স এগারো লাখ লামসাম, কে করছেন এটা? সুরজিৎ সরকার, কারেক্ট। আপনার মনে হয় দু মাস হয়েছে ইনভেস্ট করতে, একটু হয়তো বেড়েও গেছে। এসডব্লিউপি এর মাধ্যমে পাঁচ হাজার টাকা উইথড্র করে সেটা দুটো এসআইপি তে আবার ইনভেস্ট করছি মান্থলি। এটা করলে ঠিক আছে, এক দু পার্সেন্ট এক্সট্রা রিটার্ন পাবেন। কেন? Because এখানে একটু ব্যালেন্সড ক্যাটাগরি ফান্ড দেওয়া হয়, আর এখানে এগুলো অ্যাগ্রেসিভ ফান্ডে ইনভেস্ট করা হয়, তো সেহেতু এই পাঁচ হাজার করে আপনি পাবেন ভালো। এই স্ট্র্যাটেজিটা ঠিকঠাক আছে তো? একদম ঠিক আছে, যদি এটা দশ পনেরো বছরের হয় তো। একটু জানিও ফর লং টার্ম।
আর ক্রিপ্টোতে যদি ইনভেস্ট করতে হয় তোমার গাইডেন্সে, তবে কি কল করে নেবো? আমার তো কন্ট্যাক্ট নাম্বার আছে, টাইম ফাইম সবই জানা আছে, আমার সাথে পার্সোনালি কথা হয়, তাহলে সানডে ছাড়া যে কোনো দিন কল করতে পারেন। December is the right time to invest, বাকি কোনো আর টাইম পাবেন না। আবার ইনভেস্ট করতে গেলে সাইকেল হয় ক্রিপ্টো, দু হাজার আঠাশে ইনভেস্ট করতে হবে, আগে থেকে বললাম। মাঝখানে পঁচিশ সালে ইনভেস্ট করবেন, ছাব্বিশে করবেন, আগে থেকে কিন্তু বলে দিচ্ছি সবাই লসে যাবেন, সবাই লসে যাবেন। ক্রিপ্টোতে যখন পড়ে তখন এইটটি নাইনটি পার্সেন্ট পড়ে যায়, ঠিক আছে। আচ্ছা, বাকি কেউ যদি কোর্স বাগেরা করতে চান, এখান থেকে আপনারা কোর্সেস চেক আউট করতে পারেন বা ফোন করে জিজ্ঞেস করতে পারেন, বা যদি ইনভেস্ট করতে চান, আমার লাইসেন্সের ব্যাপারে ভেরিফাই করতে চান, এমফির ওয়েবসাইটে গিয়ে three double zero six one three A R N A লিখবেন, আমার ডিটেলস এখানে চলে আসবে, রাইট? অ্যান্ড ভিডিওটা লাইক করবেন। যদি ট্রেডিং করছেন, শুধু জাস্ট ট্রেডিং করছেন, ভালো ডিম্যাট অ্যাকাউন্ট চাই বা কিছু, নিচে আপস্টক্সের লিঙ্ক দেওয়া আছে, সেই আপস্টক্সের অ্যাকাউন্ট খুলেও আপনি ট্রেড করতে পারেন, একদম ফ্রি অফ কস্ট অ্যাকাউন্ট হয়ে যাবে, এএমসি চার্জও লাগবে না, আপনি ট্রেড করুন করুন না করুন কোনোদিন। তো নিচে দেওয়া আপস্টক্সের লিঙ্ক দিয়ে করে তিরিশ দিন ট্রেড করলে আমরা ফ্রিতে আমরা প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে ঢুকিয়ে দিই, যেখানে আপনি নিউজ বগেরা পাবেন, রাইট? আজকের জন্য এইটুকুই রাখছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much, keep investing, keep trading.